ওই দেখো কি সুন্দর মালা পরে আছে।
নিও না, নিও না।
নিও না, নিও না।
আরে কিছু হবে না, ওরে দেখি অনেক সুন্দর লাগবে।
আরে কি দিয়ে সাজালো?
যা, Mahi গায়েব হয়ে গেছে।
আরে আমি কোথায় চলে এলাম? এ এ বাঁচাও আমাকে। এ, এ, এ।
কোথায় গেল?
চলো ইফরাজকে বলবো যাই।
হে, দৌড়ে চলো।
Ifraz পড়তে বসবে তো?
জি মাম্মি। হ্যাঁ।
Ifraz Ifraz, Mahi গায়েব হয়ে গেছে।
গায়েব?
কি হলো রোহিত?
পরে থাকা মালাটা পরেই গায়েব হয়ে গেছে।
Ifraz, তোমার কাছে তো সেই পাওয়ারটা আছে, কোথায় আছে দেখে নিতে পারো।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো, আমি দেখছি। অন্য জগতে চলেছে।
তুমি আনতে পারবে তো?
হ্যাঁ, এক্ষুনি যাচ্ছি। আমি এসে গেছি।
এসেছো? এবার আমাকে নিয়ে চলো। আমি এসে গেছি।
ইয়ে, এসে গেছে।
ইয়ে এসে গেছে।
Ifraz, Mahi, Rahat, তোমরা ওইভাবে কি দেখছো?
ড্যাডি দেখছি, ড্যাডি।
ট্যাডি দেখছি, ট্যাডি।
তাই? আচ্ছা দেখো।
ঠিক আছে, চলো দেখি।
কি হলো?
একটা বাচ্চাকে ফেলে দিয়েছে।
তাই?
হ্যাঁ।
ও দেখো দেখো, আবার আসছে।
আর আর একটা বাচ্চাকে ফেলে দিয়েছে।
আবার কি হলো? তাই?
এবার আমাদের দিকে আসবে মনে হচ্ছে। ভাই ভাই, ওই ট্যাডিটাকে মজা দেখাও তো।
এখানে আছে আরিজ, ইহান আর Ifraz. এখন তিনজনের মধ্যে ডান্সের কম্পিটিশন হবে। আগে ইহান নাচো।
আমাকে ডিস্টার্ব করছো, এবারে তুমি মার খাও।
এরপরে আরিজ ডান্স করবে, ডান্স করো।
আমার ডান্স হয়ে গেছে, এবারে Ifraz দাদা নাচবে।
এরপরে Ifraz নাচবে।
আমার মাটা তোমাদের দুজনে একটা গেম হবে, গেম নিয়ে গেম হবে।
বেলুন।
হ্যাঁ,
ঠিক আছে Ifraz, তাহলে পুরস্কার দেবে তো? যে জিতবে কি পুরস্কার দেবে?
এই কেকটা দেবো।
ঠিক আছে, তাহলে শুরু করো বেলুন গেম। তো এখানে ফ্যানার উপরে তিনটা বেলুন রাখা আছে, আর এই তিনটা বেলুনকে তিনবারে পা দিয়ে ফাটাতে হবে। তো দুজনের মধ্যে এখন প্রতিযোগিতাটা হবে। শুরু করো, শুরু কর। হলো না, হলো না, হলো না, দুটোই উড়ে এদিকে চলে এলো। স্টার্ট। তাহলে দুজনের মধ্যে কেউই হারলো না ও জিতলো না ও। Ifraz, তাহলে এই কেকটা কাকে দেবে? কোন মামাকে দেবে?
আমি নিজে দেব, কাউকে দেব।
তুমি নিজে নিয়ে নেবে? কাউকে দেবে না? তাহলে নিয়ে নাও, এটা তোমার। Ifraz, আজকে না একটা গেম হবে।
হ্যাঁ,
আজকে আমরা অনেক রকম ভাবে বেলুন ফাটাবো। হ্যাঁ ঠিক আছে, চলো। ইয়ে ইয়া ইয়া, ফেটে গেল। তোমার ভয় করছে? তাহলে আমি ফাটিয়ে দিই। হ্যাঁ এই দেখো, ফাটাচ্ছি ফাটাচ্ছি। এ এই দেখো তোমার পয়সা চকলেট বেরিয়েছে। আমাকে দাও, আমি কেটে দিচ্ছি। এই দেখো বরফ বেরিয়ে গেছে। ভেঙে গেছে, ফাটেনি। যা আবার হলো না। অনেকক্ষণ থেকে বেলুন ফাটছে না, ফাটিয়ে Ifraz কান্না করছে।
অনেক অনেক বেলুন ফাটেছি।
তোমার ভালো লাগছে তো? বাবা। Ifraz, আজকে তোমার আর মামার মধ্যে একটা গেম হবে। তোমার ফেভারিট পয়সা চকলেট আছে না, কোন হাতে আছে সেইটা বলবে। হ্যাঁ, জাদু জাদু কর, জাদু জাদু।
জাদু মন্ত্র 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 জাদু।
কোন হাতে আছে Ifraz? আসো দেখবে কোন হাতে আছে।
বলো কোন হাতে আছে?
খোলো খোলো খোলো, তুমি খোলো, কোন হাতে আছে দেখাও।
কোন হাতে আছে?
বলো, এটাই বলো।
এটাই।
এটাই আছে।
হলো না, হলো না, ইফরাজের এটা হলো না।
আবার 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 আবার।
এরপরে পাপার, এরপরে পাপার কাছে, পাপার কাছে তুমি পাপার জাদু মন্ত্র করো। এরপর পাপা, পাপা জাদু করবে।
এবার পাপার কাছে।
কোন হাতে আছে দেখাবে আসো Ifraz, দেখাবে আসো।
ওই তো বলো বলো কোন হাতে আছে?
কোন হাত, ধরো ধরো, কোন হাতে আছে? পেল না Ifraz, পেল না।
কোনাতে
দেখি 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 আবার চকলেটটা দেখি কেমন লাগছে, কেমন? খুব ভালো। আজ আজকে তোমার মধ্যে, পাপার মধ্যে আর মামার মধ্যে একটা গেম হবে, ঠিক আছে? এই দেখো এক প্লেট কয়েন চকলেট আছে, এটা মাথার ওপর থেকে পাপার প্লেটে ঢালতে হবে। হ্যাঁ ধরো, শুরু করো, পাপার প্লেটে দাও। হ্যাঁ এবার তুমি, ঠিক আছে, প্লেট চেঞ্জ, প্লেট চেঞ্জ। এ না Ifraz ধরো, Ifraz Ifraz ধরো ধরো তাড়াতাড়ি প্লেটে দাও। হ্যাঁ প্লেট চেঞ্জ, আবার প্লেট চেঞ্জ,
মাথার উপর দিয়ে, মাথার উপর দাও দাও দাও।
মাথার উপর দিয়ে পাপার প্লেটে দাও। দেখি কটা, দুটা, দেখি একটা। প্লেট চেঞ্জ, ঢালো ঢালো। এই কে হেরে গেল? পাপা হেরে গেল। তাহলে পাপার পানিশমেন্ট হবে। কি পানিশমেন্ট দেবে Ifraz?
মামাকে দেবো, তোমাকে দেয়া হবে না।
এই না, এটা ইফরাজের প্লেট, ধরো। প্রাইস তোমার খালি প্লেট, আর এটা মামার। Ifraz, এটা কি বলো তো আমার হাতে? এটা কি? বেলুন। এই বেলুনটা ফোলাবো, এর ভেতরে একটা সারপ্রাইজ দেব যেটা তোমার খুব পছন্দের। সেই বেলুনটাকে ফাটাতে হবে, ফাটিয়ে সারপ্রাইজটা বের করতে হবে। এই দেখো বেলুনটা ফুলিয়ে দিলাম, আর এই দেখো প্লেট, এই প্লেটে বেলুনটা রেখে দিলাম, ঠিক আছে? এই বেলুনটা ফাটালে একটা সারপ্রাইজ বেরোবে। ফাটাবে, আসো।
তুমি ভাতটা আমার খাই।
তোমার ভয় লাগছে? পারবে না?
ভয় লাগছে, কান বন্ধ।
আচ্ছা ঠিক আছে, ফাটাই ফাটাই। চোখ কান সব বন্ধ করে দিচ্ছ। এই ফাটাচ্ছি ফাটাচ্ছি, ইয়ে এই দেখো কতগুলো পয়সা চকলেট বেরিয়ে গেছে, দেখেছো?
আমার বাড়ি
ফেভারিট, খাও তাহলে, খোলো খোলো, খাও, এদিকে ঘুরো এদিকে ঘুরো। কেমন লাগছে? কেমন?
খাও।
খুব ভালো। আজ আজকে তোমার মধ্যে, পাপার মধ্যে আর মামার মধ্যে একটা গেম হবে, ঠিক আছে?
আমি জিতে গেছি।
বাবা রাজ, এইদিকে দেখো, আমাদের মধ্যে একটা গেম হবে। হ্যাঁ এই দেখো আমার হাতে তিনটা বেলুন আছে, হ্যাঁ রেড, ব্লু আর ইয়েলো। এই তিনটা বেলুনকে আমি ফুলিয়ে ছেড়ে দেবো, তোমাকে ধরতে হবে, ঠিক আছে? তুমি যদি তিনটা ধরে নাও তাহলে তিনটা বেলুন তোমার, যদি না পারো তাহলে সেগুলো আমার, ঠিক আছে? হ্যাঁ রেড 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 ফুলে দিয়েছি, ধরো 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 ধরো।
হলো না, হলো না, হলো না, এটা ধরতে পারলে না তুমি, হাতে ক্যাচ ধরতে হবে। এই যে ব্লু বেলুন, হ্যাঁ ক্যাচ ধরো, ক্যাচ ক্যাচ ক্যাচ। হ্যাঁ পারলে না, পারলে না। এই যে ইয়েলো কালার, ক্যাচ ধরবে, আমি উড়িয়ে দিলাম। ধরো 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 ধরো, পারলে না, এটাও পারলে না। তাহলে দাও তিনটা বেলুনই আমার। পারলে না তিনটা বেলুন ধরতে, তাহলে দেবো না তোমাকে, দেবো না। আচ্ছা এই নাও, নিয়ে নাও। হ্যাপি তো? Ifraz কি করছো? হ্যাঁ, গোটা লেবুটাকে পিস পিস করে এইভাবে কেটে ওখানে ঢেলে নিয়ে ওটা দিয়ে জাঁকতে হবে আর হ্যান্ডেলটা ঘোরাতে হবে। এই দেখো কত সুন্দর জুস বেরোচ্ছে, এবার দেখতে পেয়েছো? গ্লাসে ঢেলে নাও, এবার খেয়ে নাও, কেমন লাগছে? হ্যাঁ। Ifraz কি করছো? কাঁদি থেকে আঙুর ছাড়িয়ে ধুয়ে নিয়ে এইভাবে এখানে ঢেলে দাও, দিয়ে এবার এটা দিয়ে প্রেস করো আর হ্যান্ডেলটা ঘুরাও, দেখো এবারে জুস বেরোবে। এই নাও, খেয়ে নাও, কেমন লাগছে?
খুব ভালো।
Ifraz কি করছো তুমি? লেবুটাকে ছাড়াতে হবে পিস পিস করে। এই দেখো পিস পিস করে ছাড়ানো হয়ে গেছে। এরপরে এটা প্রেস করো আর হ্যান্ডেলটা ঘুরাও, দেখো কত সুন্দর লেবুর জুস বেরোচ্ছে। এরপরে নিয়ে নাও, নিয়ে খেয়ে নাও।
ভালো লাগছে।
Ifraz এটা কি করছো তুমি?
দা জুস বের করছি।
ওইভাবে ডাবের পানি বেরোয় না, ডাবকে কাটতে হবে, কেটে ওর পানি বের করতে হবে। এই নাও কেটে দিয়েছি, এরপরে খেয়ে নাও। Ifraz তোমার আর ভুতুর মধ্যে একটা গেম হবে, ঠিক আছে? এই নাও, এই প্লেটের খাবারগুলো ভুতুর প্লেটে দেবে, আর যার প্লেটে একেবারে খাবার পড়বে না সে হেরে যাবে, আর যে জিতে যাবে খাবারগুলো তার হয়ে যাবে, ঠিক আছে? হ্যাঁ। ভুতুর প্লেট ধরো আর ইফরাজের প্লেট ধরো। এবারে এই খাবারগুলো মাথার উপর থেকে ভুতুর প্লেটে দাও, দাও দাও দাও, প্লেটে দাও, ভুতুর প্লেটে। ওয়াও, এবারে ভুতু ইফরাজের প্লেটে ঢালো। ওয়াও, এবার Ifraz দাও ভুতুর প্লেটে। এবারে ভুতু ইফরাজকে দাও। ওয়াও, এরপরে Ifraz দাও ভুতুর প্লেটে। দেখি দেখি, একটা দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। যা, ইফরাজের প্লেটে একটাও খাবার পড়লো না, Ifraz হেরে গেছে, ভুতু জিতে গেছে। Ifraz ধরো খাবারগুলো, আবার ভুতুকে দিয়ে দাও, দিয়ে দাও। Ifraz এখানে আসো, তোমার চুল কত বড় হয়েছে, চুল কাটতে হবে তো?
ও চুন কাঁপবো না।
চুল বড় হলে কাটতে হয়।
না না কাঁপবো না, না না কাঁপবো না।
চুল না কাটলে তোমার ইউটিউবের বন্ধু কেউ ভালোবাসবে না।
আই
হ্যাঁ।
তা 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 চুন কেটে নেই।
এই তো তোমার চুল কাটা হয়ে গেছে, এবারে স্নান করে একেবারে বাবু হয়ে যাবে। চলো,
একদম রেডি হয়েছি।
একদম রেডি হয়ে গেছে। ওয়াও, তোমার খুব সুন্দর লাগছে চুল কেটে।
তো আমি গায়ে দেখতে পাবো।
গাড়ি দেখতে যাবে এবারে? আচ্ছা চলো।
ওইটা এইখানে গাড়ি হয়ে যাচ্ছে।
এই তো গাড়ি চলে গেল। Ifraz, আজকে আমাদের মধ্যে একটা গেম হবে। হ্যাঁ, এই দেখো একটা লেজের প্যাকেট, এই দেখো এম করে তোমাকে এই যে চেয়ার রাখা আছে, এই চেয়ারে তোমাকে এম করে এই লেজের প্যাকেটটা উড়িয়ে রাখতে হবে। যদি তুমি পারো তাহলে এই লেজটা তোমার, ঠিক আছে? হ্যাঁ এই নাও, ওড়াও। ওয়াও, তোমার খুব সুন্দর এম তো। হ্যাঁ
আমাকে দাও।
হ্যাঁ দেবো তো, তুমি তো জিতে গেছো, দেবো। এই নাও, ক্যাচ ক্যাচ। এই
মামি উঠে এসে গেছে।
ভুতু এসে গেছে। কোথায়? আমাদের ঘরে। কোথায় ভুতু?
ওই তো, ওই তো।
কোথায়? না ওটা ভুতু না, ওটা তো এমনি। গিয়ে দেখো তো কোথায় ভুতু। ও বাবা, সত্যি সত্যি তো ভুতু। ইফরাজ পালাও পালাও,
বাবা
উঠে পড়ো তাড়াতাড়ি, তোমাকে ধরে নেবে। যা,
কি
কি বড় ভুতু, দেখি তো ভুতুটা কে এটা। ও বাবা, সত্যি সত্যি তো। ও ভুতু আবার কেমন আওয়াজ করছে। উরে বাবা, ওনা যাচ্ছে ভুতু। পালিয়ে আসো, পালিয়ে আসো, চলে আসো আমার কাছে। Ifraz, এই দেখো তোমার জন্য তিনটা ললিপপ এনেছি, কোনটা নেবে তুমি? দুটা নেবে? তিনটা এনেছি, নাও নাও। আচ্ছা কোনটা নেবে নিয়ে নাও, তাড়াতাড়ি আসো। এটা কি ললিপপ?
ওটা তো কবা
কলা খাও।
না,
কি নেবে তাহলে?
তাই নমে পপ নেব।
আচ্ছা এটা ধরো।
এটা তো
কি ওটা?
এই
কি বলো বলো।
পাকা, এইটা
এটা কুল, মিষ্টি কুল, ঠিক আছে?
মিষ্টি কুল না,
খাও খাও। কি নেবে তাহলে?
তাই নমে
এটা দাও। এ কি আছে এটাই দেখো।
নমে
এ Ifraz, ওপর দিকে তাকিয়ে কি দেখছো?
মামা মামি, মামা কত ওপর উঠে দেখো,
মামা? তাই তো,
কিসের মতো উঠছে, হ্যাঁ,
ক্রিসের মতো উড়ছে। মামা তো ক্রিসের মতো উড়ছে, তাহলে তো কাউকে ভয় পাই না।
মনে হয় পুতুকে ভয় পাবে।
ভূতুকে ভয় পাবে? তাহলে এক কাজ করি, আমাদের যে হ্যাকার সেই মাস্ক আছে না, সেইটা তুমি পরে নাও, পরে নিয়ে মামাকে ভয় দেখাবো। চলো, হ্যাঁ, দেখি ভয় পাই কিনা। হ্যাঁ চলো।
তো
হ্যাঁ, এবারে মামাকে ভয় দেখা। ওই দেখো মামা না বসে আছে, যাও যাও। দেখেছো মামা ভয় পেয়ে গেছে। ভয় পেয়েছে? Ifraz, এই দেখো আমার হাতে এটা কি বলতো? বেলুন। এই তিনটা বেলুনকে আমরা ওয়ালে সেট করব, হ্যাঁ, তারপরে একটা ম্যাজিক করব, বুঝলে? হ্যাঁ, এই দেখো এখানে তিনটা বেলুন রেখে দিয়েছি, ওয়ালে চিপকে দিয়েছি। হ্যাঁ, তো চলো এবারে বেলুন ফাটানো শুরু করা যাক। সবার ফার্স্টে গ্রিন বেলুনটা ফাটাবো। এই বার্থডে কেক বেরিয়ে গেল। এরপরে রেড বেলুনটা ফাটাবো, ইয়ে বার্থডে ক্যান্ডেলস। এরপরে ইয়েলো ইয়েলো ফাটাবো। ফাটাই ফাটাই ফাটাই, এ এই দেখো গিফটস বেরিয়ে গেল।
কত খাবার
আজ ইফরা কোথায় তুমি?
এই তো
এ বাবা, এটা কোথায়? তুমি ভাইয়ের মশারির ভেতরে ঢুকে গেছো?
তাই
হ্যাঁ, বেরো বেরো, একটা জিনিস আছে তোমার জন্য, খাবার আছে, তাড়াতাড়ি বেরো। মশারি খোলো খোলো, চেন আমি খুলে দিই, দাঁড়াও। এই দেখো, বেরো বেরো, আসো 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 আসো, তোমার জন্য কত আমি খাবার এনেছি। বেরোতে পারছে না, দাঁড়াও ভালো করে খুলি। হ্যাঁ, এবারে বেরো। এই দেখো, এই না, এই নাও, তোমার জন্য একটা কয়েন চকলেট এনেছি। হ্যাঁ, আর এটা হচ্ছে একটা স্ট্রবেরি জেলি, এটা হচ্ছে লিচি জেলি, আর এটা হচ্ছে রোজ ললিপপ।
বাউ
হুম, wow super. Ifraz দাঁড়াও, একটা গেম হবে আজকে। এই যে পানির বোতল আছে, এই বোতলটাকে উড়িয়ে তোমাকে এই চেয়ারে রাখতে হবে, ঠিক আছে? পারবে তো? এই নাও, ওড়াও।
ওয়াও, তোমার তো খুব ভালো এমটা।
আমি পাচ্ছি।
হ্যাঁ Ifraz, তোমার জন্য এই ট্রলি ব্যাগে একটা সারপ্রাইজ আছে, তুমি নেবে? চেনটা খুলি। হ্যাঁ, এই বেরোচ্ছে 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 বেরোচ্ছে, ধরো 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 ধরো, ওঠো ওঠো, উঠে ধরো, উড়ে যাচ্ছে, ধরো এবার ধরো ধরো, যা
বেলুন ফেলে আটকে গেছে।
বেলুন ফেনে আটকে গেছে। হ্যাঁ তাই তো, কি করে পারবে?
চেয়ার নিয়ে।
চেয়ার নিয়ে পারবে? উঠে পড়ো তাহলে চেয়ারে। নাও। কোথায়? ফ্যানে তো তোমার হাতই বাড়ছে না, অনেক উঁচুতে ফ্যান আছে। এবারে কি করবে তা?
আইডিয়া দেখবে।
হ্যাঁ বলো। ও ফ্যানের সুইচ দিয়ে দিয়েছো? এই তো পড়ে গেছে, ধরো ধরো, বাহ সুপার। এবারে খেলা করো।
মামি ছাদে মাংকি এসেছে, আমি দেখবো তো।
ছাদে মাংকি এসেছে, তুমি জানো? আচ্ছা চলো চলো তাহলে,
বাগি বাইরে যাচ্ছে ছাদ।
চলো চলো। ওই দেখো মাংকি, ওই দেখো দুটো মাংকি বসেছে, দেখো মাংকি এসেছে, দেখো।
মাংকি তো খাবে?
কলা কলা দাও তো মাংকিকে। ওই তো মাংকি এসে গেছে, কলাটা এবার দিয়ে দাও। দাও, যেও না সামনে, উড়িয়ে দাও সামনে, উড়িয়ে পাপা দিয়ে দেবে। এই দেখো ওই নিয়ে নিল কলা।
আমি
গাইস দেখো আমরা এখন এসেছি ছাদে বসতে। এই যে মাংকি এসেছে, ওই দেখো মাংকি ওখানে বসে আছে, ওই যে ওই আসছে আবার।
ওই কড়া দিয়ে দাও, ওই কড়া।
ওই চলে গেল। রাজ, আজকে একটা গেম হবে, ঠিক আছে? কি বলতো, তিনটা জিনিস দেবো, তিনটা জিনিস থেকে যেরকম আওয়াজ বেরোবে তোমাকে সেম ওই রকম অরিজিনাল আওয়াজ বের করতে হবে। তুমি রেডি?
হ্যাঁ, আমি রেডি।
রেডি তো? আচ্ছা ঠিক আছে, ওঠো তাহলে, ওঠো। এই দেখো, এই দেখো এখানে মোবাইল আছে, মোবাইলটা আমি ডায়ালিং করব, তার যে আওয়াজটা হবে সেইটা তোমাকে বের করতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ এবারে বলো কেমন আওয়াজ বেরিয়েছে?
এবারে দেখো এই যে বোতল, এই বোতলটাকে নিচে ফেলবো। এবারে বলো কেমন আওয়াজ হয়েছে? ওয়াও। এরপরে দেখো আমি এই ডিবার চাপাটা খুলবো, বলো এবার কেমন আওয়াজ হয়েছে? ওয়াও।
আমি পায়ে কি খাই হ্যাঁ কি খাই প্যাকেটটা ফেলে আর খাবো না, খাবো। সেদিনটা পাঁচ টাকা নষ্ট হয়ে যাবে।
ফেলে দিলে পাঁচ টাকা লস হয়ে যাবে।
হ্যাঁ। কি খাই কি খাই কি খাই শেষ কি খাই হ্যাঁ শেষ করে দিলাম, শেষ করে দিলাম, কি খাই কি খাই কি খাই কি খাই কি খাই।
শেষ করে দিয়েছো? Ifraz কি হয়েছে? ঝাল লেগে গেছে? পানি খাবে এবারে? আচ্ছা দিচ্ছি, এই নাও পানি খাও।
আমি ঠান্ডা পানি খাবো না, আমি গরম পানি খাবো।
ঠান্ডা পানি খাবে না গরম পানি খাবে? আচ্ছা দাও গরম করে আনি তাহলে, দাও গরম পানি খাবে, ততক্ষণে তোমার ঝাল কমে যাবে। Ifraz কি করছো তুমি?
হ্যাঁ, বেলুন নিয়ে খেয়ে।
বেলুন নিয়ে খেলা করছো? আচ্ছা খেলো।
যা, বেলুন ফেলে আটকে গেছে।
বেলুন ফেনে আটকে গেছে, কোথায় দেখি? কোথায়? ও হ্যাঁ তাই তো। কি করে পারবে?
চেয়ার নিয়ে।
চেয়ার নিয়ে পারবে? আচ্ছা উঠে পড়ো তাহলে চেয়ারে, পেরে নাও। কোথায়? ফ্যানে তো তোমার হাতই বাড়ছে না, অনেক উঁচুতে ফ্যান আছে। এবারে কি করবে তা
আইডিয়া
আইডিয়া কি ভেবেছো?
দেখাচ্ছি, দেখবে?
হ্যাঁ বলো। ও ফ্যানের সুইচ দিয়ে দিয়েছো? এই তো পড়ে গেছে, ধরো ধরো। বাহ সুপার।
দেখো তো আমার আইডিয়া।
হ্যাঁ তোমার আইডিয়া তো খুব সুন্দর। এবারে খেলা করো।
আমি মামি তোমার জন্য একটা খাবার এনেছি।
আমার জন্য অনেক খাবার এনেছো এই ট্রলি ব্যাগে? তাই? কোথায় চলো দেখবো, চলো তাহলে এবারে খুলি আমি ব্যাগটা। আচ্ছা খুলে দিই, দেখি তো কি এনেছো আমার জন্য। কি এনেছো? কিছুই তো নেই, সব তো খালি। কোথায়?
এটা তো আছে।
ও এটাতে আছে। আচ্ছা এটাতে একটা চেন আছে। ও আচ্ছা খুলি দেখি কি আছে। দেখি। ওয়াও এত খাবার এনেছো তুমি। কুরকুরে, আপেল, লেবু, খেজুর, বিঙ্গো চিপস, এগুলো কি? কেক। কেক কতগুলো কেক এনেছো? এটা একটা কেক, এটা একটা কেক, এটা একটা কেক, এটা একটা কেক। Ifraz তুমি কোনটা খাবে বলো?
এই কেকটা।
এই কেকটা খাবে? তাহলে চলো খুলে দিই।
কেমন লাগছে?
খুব ভালো। আমি মাম্মি আমার সাথে একটা বেলুন দাও না।
তোমার জন্য একটা সারপ্রাইজ বেলুন রাখছি, চলো। এই দেখো সারপ্রাইজ বেলুন। উঠছে না কেন? এই যে, চলো চলো।
ওয়াও,
এই দেখো তোমার সারপ্রাইজ বেলুন। আর এইটা হচ্ছে চাকু, প্লাস্টিকের ছুরি। ধরো এই বেলুনটাকে এমনি করে কাটো তো, ভালো করে কাটো। আমাকে দাও, আমি কেটে দিচ্ছি। এই দেখো বরফ বেরিয়ে গেছে।
বড়।
হ্যাঁ বরফ তো হয়ে গেছে, এবার বরফটাকে ভেঙে দাও তো। এ কি, এ তো বাটি সহ চলে গেল।
আমি ফাটি না, তুমি ফেটে দাও।
আমি ফাটিয়ে দেবো।
এই ভেঙে গেছে।
ভেঙে গেছে,
আমি নেই
আর নিতে হবে না, ঠান্ডা আছে, রেখে দাও। Ifraz, টাইগার কেমন ডাকে? ওয়াও। এবারে বলো তো ক্যাট কেমন ডাকে? এবারে বলো তো, এবারে বলো তো ডগ কেমন ডাকে?
না বাচ্চা।
এবারে বলো তো এলিফ্যান্ট কেমন ডাকে? এবারে বলো তো গড কেমন ডাকে? ওয়াও।
দেখে তো আমি পাচ্ছি।
হ্যাঁ খুব সুন্দর পাচ্ছ তো তুমি আওয়াজ বের করতে।